যে যাই বলুক, বিএনপি আসলে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। অবাক হচ্ছেন? It's true, BNP আসলে বিরুদ্ধে, আমি প্রমাণ দেখাচ্ছি। বিএনপি এবার কি চাইছে, কি ধারণা পোষণ করছে, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। অতএব বিএনপি সম্পর্কে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। বিএনপি মুখে বলছে আমরা এই সরকারকে সহযোগিতা করব, প্রতিনিয়ত বলছে। তারেক রহমান নিজে বলছে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না, এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব। কিন্তু না, বিএনপি চায় এই সরকার ব্যর্থ হোক, শুধু চায় না, এই সরকার ব্যর্থ হতে বিএনপি তাদের পন্থী আমলাদের মাধ্যমে ষড়যন্ত্র করাচ্ছে। তরুণ উপদেষ্টাদের সংস্কার কার্যক্রম বিএনপিপন্থী আমলাদের মাধ্যমে বিএনপি আটকে দেওয়ার ব্যবস্থা করছে, ফাইল আটকে দেওয়ার ষড়যন্ত্র করছে। শিক্ষার্থীরা এগুলো বোঝে যাচ্ছে, দু এক জায়গায় তারা ধরাও খাচ্ছে, শাস্তিমূলক ব্যবস্থার মুখোমুখি হচ্ছে, কিন্তু বিএনপি এই কাজ করছে। দেখেন, বিএনপি যে সরকার বিরুদ্ধে, তার বড় প্রমাণ হচ্ছে এই সরকার কি সরকার। বিএনপি বারবার বলে যে গণতন্ত্র পুনরুদ্ধার, গণতন্ত্র নেই, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। আবার আওয়ামী লীগও গণতন্ত্র পুনরুদ্ধার বিএনপির সাথে এক হওয়ার প্রস্তাব দিয়েছে। তো গণতন্ত্র পুনরুদ্ধার মানে কি? এর মানে গণতন্ত্র নেই। এটা ইউনূস সরকারকে অগণতান্ত্রিক সরকার মনে করেন, অথচ হিউজ পপুলার ম্যান্ডেট প্রাপ্ত সরকার। বিএনপির কোনো কোনো নেতা স্পষ্ট বলেছে এই সরকারের জনগণের ম্যান্ডেট নেই। আসলে কি ম্যান্ডেট নেই? মানে এই সরকারের ধরনই বিএনপির কাছে অগণতান্ত্রিক, অযৌক্তিক এবং অসাংবিধানিকও বটে। কারণ নব্বই দিনের পর তো আর কোনোভাবেই কেউ ক্ষমতা থাকার যৌক্তিকতা নেই। এর মানে বিএনপি যেহেতু সাংবিধানিক সংকটের কথা বলে, এই সরকার বিএনপির ভাষায় অবৈধ সরকার। এবং বিপ্লবী সরকার বললে একটা বৈধতা আসে। বরকতুল্লাহ বুলু বলেছেন যে কিছুতেই পাঁচ আগস্ট বিপ্লব হয়নি, আর এই সরকার তো বিপ্লবী সরকার নয়। যদি নাহিদ ইসলাম বলেছেন সরকার বিপ্লবী সরকার, আমি সার্টিফিকেট দিচ্ছি যে নব্বই দিন পার হওয়ার পর এই সরকার বিপ্লবী সরকার, কারণ সংবিধানে এই সরকারের কোনো ভিত্তি নেই। নব্বই দিন পর্যন্ত জোড়াতালি দিয়ে আপনি বৈধতা দিতে পারেন, কিন্তু নব্বই দিনের পরে, নব্বই দিন যেহেতু পার হয়েছে, একশো দিন পার হয়েছে, আপনি কোনোভাবেই এই সরকারকে বৈধ বলতে পারেন না। এই সরকার অবৈধ সরকার, that means হাসিনার সংবিধান অনুযায়ী অবৈধ সরকার। আমাদের কাছে বিপ্লবী সরকার, বৈধ সরকার, পপুলার ম্যান্ডেট প্রাপ্ত সরকার। আপনাদের উপর সন্দেহ আসতে শুরু করেছে, সরকারকে বলেছেন মির্জা ফখরুল। এর মানে সরকারের বিরুদ্ধে বিএনপির অবস্থানটা কোন পর্যায়ে গিয়েছে যে এখন সন্দেহ করছে যে আপনার খারাপ, আপনার ক্ষমতা লোভী, আপনার অন্য কিছু চান, সন্দেহ আসতে শুরু করেছে। এই সরকারের পক্ষে থাকলে এরকম কথা বলে? এর মানে বিএনপি ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে স্পষ্ট। তাহলে দর্শক, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে কারা কারা? আওয়ামী লীগ তো পেলাম, চোদ্দ দল আছে, আর বিএনপিকেও আমরা পাচ্ছি। কিন্তু মাঝে মাঝে বলে যে না, এই সরকারের পক্ষে আমরা ব্যর্থ হতে দিব না, কিন্তু আসলে তারা এই সরকারকে ব্যর্থ করার জন্য তাদের পন্থী আমলাদের মাধ্যমে ষড়যন্ত্র করাচ্ছে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সাবধান থাকতে হবে।
ভারত বিএনপিপন্থী আমলাদের কিনে নিয়েছে এবং বিএনপি লবিং করে পাঁচ আগস্টের পর দেশপ্রেমিকদের বাদে বিভিন্ন জায়গায় তাদের পন্থী লোকজন জোর করে ঢুকিয়েছে। তারা এখন জায়গায় জায়গায় অসুবিধা তৈরি করছে। আমাদের কাছে মেডিসিন আছে, বিএনপি পারবে না। তো এই যে সন্দেহ করতে শুরু করেছেন, এটাই প্রমাণ যে এই সরকারের বিরুদ্ধে তারা। আমরা তো সন্দেহ করছি না, আমরা তো মনে করি যে এই সরকার যথেষ্ট আন্তরিক। এখন পর্যন্ত সন্দেহের বা নির্বাচন প্রশ্নটা সামনে আনারই সময় আসেনি, আমরা সন্দেহ করবো কিসের উপর ভিত্তি করে? অন্তর্বর্তী সরকারকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সন্দেহ কিন্তু আপনাদের উপর আসতে শুরু করেছে। আমরা তো চাই সরকারের সাফল্য অর্জন করবো, আপনারা চান না। আপনারা চান যে সরকার ব্যর্থ হয়ে দেশ চালাতে না পারুক, বাধ্য হয়ে একটা নামকাওয়াস্তে নির্বাচন দিয়ে চলে যাক, বিএনপি ক্ষমতা আসুক। আপনারা চান এটা, জনগণ এটাই মনে করে। তারা ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব না। সরকার ব্যর্থ হলে তো আপনারা ক্ষমতায় আসবেন, আপনারা ব্যর্থ হবেন কেন? এইসব দ্বিমুখী কথা বলবেন না, আমরা বুঝে গেছি যে আপনারা কি চান। আমরা চাই না শেখ হাসিনা আবার ফিরে আসুক, আওয়ামী লীগ দুঃশাসন আবার ফিরে আসুক। তাহলে আওয়ামী লীগ নির্বাচনের আওয়ামী লীগকে নির্বাচনে কেন চান? আওয়ামী লীগকে নির্বাচনে চান, আর একদিকে বলেন শেখ হাসিনা ফিরে না আসুক। আওয়ামী লীগপন্থী আমলাদেরকেও আপনারা সরিয়ে দিতে বলেন, আবার আওয়ামী লীগ নিষিদ্ধেরও বিরোধিতা করেন। তাহলে নিষিদ্ধ না হলে বৈধ দলকে আপনারা কেন ঠেকাবেন? দশ নভেম্বর আওয়ামী লীগ ঠেকাতে জিরো পয়েন্টে বিএনপি নেতাকর্মীরা কেন এসেছিল? আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয়। যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ মনে করে, নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চায় না বা নিষিদ্ধ করার পক্ষে, তাদেরই অধিকার আছে আওয়ামী লীগকে ঠেকানোর, আওয়ামী লীগকে পেটানোর। আর যারা নিষিদ্ধের পক্ষে নয়, তাদের কোনো অধিকার নাই আওয়ামী লীগকে ঠেকানোর। তাদের উচিত আওয়ামী লীগের সাথে মিলেমিশে কাজ করা। কারণ আপনি নিষিদ্ধ না করলে তার বিরুদ্ধে আপনি কোন পয়েন্টে দাঁড়াবেন? তার অধিকার আপনাকে দিতে হবে। কিন্তু নিষিদ্ধ করলে আইন অনুযায়ী নিষিদ্ধ। এটা হচ্ছে বিএনপির চালাকি। উপর উপরে বলে এক কথা, বাস্তবে আর এক কথা। উপরে উপরে আওয়ামী লীগের বিরুদ্ধে বলে, কিন্তু নিষিদ্ধ না চাওয়া মানে আওয়ামী লীগের অধিকার, অধিকারের পক্ষে আপনি। নির্বাচিত হয়ে এলে আমরা একা দেশ চালাবো না, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, আমরা একটা জাতীয় সরকার গঠন করব, যারা আমাদের সঙ্গে আন্দোলনে ছিল তাদের নিয়ে দেশ পরিচালনা করা হবে। তাহলে সমস্যাটা কোথায়, সন্দেহটা কোথায়? সন্দেহ কিন্তু আপনাদের উপর আসতে শুরু করেছে। দেখেন, বিএনপি সবাইকে নিয়ে দেশ পরিচালনা করবে কথা বলেছে, আর আমরা বিশ্বাস করবো বা কেন? বিএনপি তো ঈদের পর আন্দোলনের কথা বলেছে দুই হাজার দশ সাল থেকে, কই করে নাই তো। হাসিনার পতন ঘটানোর মতো কর্মসূচি দেওয়ার কথা বিএনপি বলেও গত পনেরো বছর কখনো হাসিনার পতনের চেষ্টা করেনি। তাহলে বিএনপি সবাইকে নিয়ে দেশ চালাবে কথা কি আমরা বিশ্বাস করতে পারি? পারি না। অতএব বিএনপির প্রতি সন্দেহ যে বিএনপির কথায় কোনো মিলই নেই, তারা শুধু ঈদের পর আন্দোলন করে কিন্তু করে না, বিশ্বাস করা যায় না। আর সবাইকে নিয়ে দেশ চালাবেন, তাহলে বিরোধী দল কে থাকবে? আওয়ামী লীগ।
এর মানে আওয়ামী লীগকে আপনারা চান, এর জবাব কি দিবেন? আন্দোলনরত সব দলকে নিয়ে যদি আপনারা জাতীয় সরকার গঠন করেন তাহলে বিরোধী দলটা কে থাকবে? এর জবাব আপনাকে দিতে হবে। বিরোধী দল নিঃসন্দেহে আওয়ামী লীগ হয়ে যায় তাহলে, আর আওয়ামী লীগকে তো আমরা বিরোধী দল হিসেবে কিছুতেই মানব না। আওয়ামী লীগকে নির্বাচনই আমরা করতে দেব না। আওয়ামী লীগকে নির্বাচন রেখে এখন তফসিল ঘোষণা করলে তফসিলই আমরা মানব না। খালেদা জিয়ার সংসদীয় সরকার ব্যবস্থা ঘোষণার মধ্য দিয়ে স্বৈরাচার এরশাদকে সরানো গেছে উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো তখন আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারিনি। কেন পারলাম না? এটা তো সত্য, পনেরো বছর লড়াই সংগ্রাম করে আমরা তাকে সরাতে পারিনি। তো ফাইনাল গোলটা কিন্তু ছেলেরা দিয়েছে, এটা স্বীকার করতে। এখন প্রত্যেকদিন ছেলেদের কথা স্বীকার করে, আর পনেরো বছর পারেনি, আসলে ওরকম চেষ্টা করেনি। অল আউট কোনো কর্মসূচি বিএনপির ছিল না। বিএনপি আন্দোলন খেয়ে দিয়েছে ভারতের কথায়। আঠারো সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল ষাট সিটের বিনিময়ে। জানতো যে আঠারো সালে নির্বাচন ওটা একটা নিশিরাতের বা উল্টাপাল্টা প্রজেক্টের ইলেকশন হবে, এটা জানতো, তারপরও গিয়েছিল ভারতের কথায়। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের চলমান আন্দোলন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, সরকারের ইন্টেলিজেন্সের ভিতরে তথ্য ছিল না, তারা কি এর বিরুদ্ধে ব্যবস্থা আগে নিতে পারতেন? এটা কোনো কথা না। একটা হঠাৎ আন্দোলন, হঠাৎ কোনো বিশৃঙ্খলা ঘটলে ইন্টেলিজেন্সের কাছে তথ্য থাকবে, বিষয়টা মোটেও এরকম নয়। বিএনপির আমলে একুশে আগস্ট গ্রেনেড হামলা, চৌষট্টি জেলার বাষট্টি জেলায় বোমা হামলা, এগুলোর ইন্টেলিজেন্স তথ্য ছিল। ইন্টেলিজেন্স তথ্য ইনস্ট্যান্ট ঘটনা যেগুলো ঘটায়, হঠাৎ করে ঘটে যায়, এগুলোর ইন্টেলিজেন্স তথ্য তো থাকে না, এটা কোনো প্রশ্ন না। বরং আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায় না, এ কারণে তিতুমীর কলেজে ছাত্রলীগের লোকজন আন্দোলনকারীদের ভিতরে ঢুকে ট্রেনে ইট পাটকেল নিক্ষেপ করে এই বিশৃঙ্খলা ঘটাতে পেরেছে। আওয়ামী লীগও যদি নিষিদ্ধ হয় তাহলে এই সাহস, এতটুকু সাহসও ওরা পেত না। আসলে সরকার এখন স্টেবল হতে পারেনি, তাই বলছে নির্বাচন কমিশন ঠিক করে নির্বাচন দেন, একটা রোডম্যাপ ঘোষণা দেন, তাহলে মানুষ মনে আস্থা আসবে। আচ্ছা, সরকার স্টেবল হতে পারেনি, দেখেন বিএনপির মোনাফিকিটা দেখেন দর্শক, ভালোভাবে খেয়াল করুন। একদিকে বলছে সরকার স্টেবল না, আমি মেনে নিলাম সরকার স্টেবল না, তো এখন যদি রোডম্যাপ দেয়, যে সরকার স্টেবল না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পারে না, সেই সরকার যদি নির্বাচন দেয়, সেই নির্বাচনটা কি মাগুরা মার্কা নির্বাচন হবে না? দুই নম্বরে একটা লিমিট থাকা দরকার বিএনপি। আপনারা কি বলছেন? সরকার স্টেবল না হয় নির্বাচন দিবে কিভাবে? আপনারা চুরি করবেন এই জন্যে চুরির রাস্তা তৈরি করে দিবে? আবার বলছেন যে পদে পদে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ভারতের দালাল, তাহলে ভারতের দালালদের নিয়ে আপনারা নির্বাচনের কথা কেন বলছেন? ভারতের দালালদের সহায়তায় নির্বাচনে কারচুপি করবেন, এজন্য সরকারকে দুর্বল অবস্থায় রেখেই আপনারা নির্বাচনের কথা বলছেন। দুই নম্বরে মুনাফিকের লিমিট আছে, ধরা পড়ে গেছেন তো, এই যে ধরিয়ে দিলাম আসলে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে কিভাবে।
রোডম্যাপ ঘোষণা করবে, তাহলে মানুষের আস্থা আসবে। তাহলে কি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলে স্টেবল স্টেবল হবে, স্টেবিলিটি আসবে? কোনো কথা? সুষ্ঠু নির্বাচন করতে হলে সরকারকে কতটা শক্তিশালী হওয়া প্রয়োজন, সেই শক্তিশালী বিএনপি দৃষ্টিতে না। তাহলে আপনারা নির্বাচন কেমন নির্বাচনের কথা বলছেন? মাগুরার দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে অনেকে হতাশ হয়ে পড়েছে দাবি করে তিনি আরো বলেন, অনেকে বলা বলি করছে এজন্য কি সংগ্রাম করেছি। এই দেখছেন আওয়ামী লীগের আফসোস লীগের মতো কথা বলা শুরু করছে মির্জা ফখরুল। ঠিক আছে, দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতির বিরুদ্ধে আমরা সোচ্চার। এখানেও তো প্রশ্ন আছে, দ্রব্যমূল্য যেখানে মারাত্মক সমস্যা, সেই পরিস্থিতিতে আপনি নির্বাচন চান কোন দৃষ্টিতে? আর নির্বাচন হলে কি সে নির্বাচন সুষ্ঠু হবে? মানুষের পেটে ভাত না থাকলে ভোট দিতে আসবে? আর নির্বাচন হলে দ্রব্যমূল্য কমে যাবে? আপনার যুক্তিটা একটু দেখান না। এতে আমাদের শত্রুর সুযোগ নেবে। সরকার থেকে বিভিন্ন কথা বলা হচ্ছে, তবে আমি বলতে চাই যে কোনো একদিকে ফোকাস দিন। প্রশাসন, নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কার করে দ্রুত নির্বাচন দিন, বাকি সংস্কার নির্বাচিত হয়ে আসবে তারা করবে, সব জিকিরে কাজ হবে না। যাই হোক, বিএনপি আসলে কি চায় ধরা পড়ে গেছে এই সরকারের বিরুদ্ধে। তারা একদিকে সরকারকে বলছে দুর্বল, যে সবকিছুতে বিশৃঙ্খলা, আর একদিকে বলছে নির্বাচন দিন। এর মানে এই সরকার সুষ্ঠু নির্বাচন দিতে পারে না, মাগুরো মার্কা নির্বাচন দেয়, সেটা প্রমাণ করাতে যাচ্ছে বিএনপি। এই সরকারের বিরুদ্ধে বিএনপি তাদের আমলাদের নিয়ে, ভারতের সাথে নিয়ে ষড়যন্ত্র করছে বলে আমাদের কনক্লুশন। অনেকে অবাক হচ্ছেন, অনেকে আমাদের বিরুদ্ধে নেতিবাচক মন্তব্য করছেন। ওয়েট অ্যান্ড সি, আপনারাও বলবেন কথা কিছুদিন পরে।